বন্ধুরা, আজ আপনাদের সামনে এমন কয়েকটি প্রশ্ন, dhadha ও ইমোজি নিয়ে এসেছি যেটা চোখের সামনেই থাকবে, শুধু দৃষ্টিশক্তি তীক্ষ্ণ থাকলে তবেই খুঁজে পাবেন। আর প্রশ্নগুলো বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে হবে। এছাড়া কিছু নামও তৈরি করতে হবে এবং খুঁজে দেখা ভিডিও তো আছেই। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যে প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন তার জন্য পয়েন্ট কাউন্ট করবেন। চলুন শুরু করা যাক প্রথম dhadha। Emoji number one. বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একই সঙ্গে একদিকে রয়েছে আপেল এবং অন্যদিকে রয়েছে টমেটো, কিন্তু এতগুলো ইমোজি এর মাঝখানে অন্য একটি ইমোজি রয়েছে যেটা আপনাদের খুঁজে বার করতে হবে। আপনাদের হাতে সময় থাকবে কিন্তু মাত্র দশ সেকেন্ড। পেয়েছেন খুঁজে? যদি খুঁজে না পেয়ে থাকেন তাহলে বলি ইমোজিটা একটু আলাদা, শুধু ভালো করে দেখলেই খুঁজে পাবেন। আশা করছি আপনি খুঁজে পেয়েছেন, তাহলে আপনি পয়েন্ট পেলেন। পয়েন্টগুলো মনে রাখবেন আর শেষে কত পয়েন্ট পেলেন যোগ করে দেখবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই হলো অন্য সেই ভিন্ন ইমোজিটা, এটি অন্যদের থেকে একটু আলাদা। এবার যাওয়া যাক পরের প্রশ্নে। বন্ধুরা, এবার দেখুন এই ছবিটিকে। আপনি ছোটোবেলায় এমন অক্ষর সাজিয়ে অনেক শব্দ তৈরি করছেন, এখন এই এলোমেলো অক্ষরগুলোকে সাজিয়ে দেখুন তো কী কী শব্দ তৈরি করতে পারেন। আপনার হাতে থাকবে দশ সেকেন্ড সময়।
বন্ধুরা, আশা করছি আপনারা সবাই পেরেছেন যে এখানে কি হবে। তবে যারা পারেননি তাদের আমি উত্তরটা বলে দিচ্ছি। তার আগে যারা পেরেছেন তারা প্লিজ নম্বরটা কাউন্ট করে নেবেন। এখানে অক্ষরগুলো সাজালে হয় চলো পালিয়ে যাই। খুব মজার না?
বন্ধুরা, এখানে অনেকগুলি বি রয়েছে, কিন্তু তার মধ্যে অন্য একটি লেটার রয়েছে। খুঁজে বার করতে হবে যে সেটি কোন লাইনে রয়েছে। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। সময় হচ্ছে দশ সেকেন্ড। নিশ্চয়ই এতক্ষণে আপনারা খুঁজে পেয়েছেন যে অন্য লেটারটি কত নম্বর লাইনে রয়েছে। খুঁজে পেয়ে গেলে আপনারা পয়েন্ট কাউন্ট করবেন। আর যদি আপনারা খুঁজে না পান তাহলে আমি দেখিয়ে দিচ্ছি অন্য লেটারটি রয়েছে এখানে।
এবার একটু মজার হতে চলেছে। এখানে দুটো ছবি দেওয়া আছে। এই ছবিগুলো থেকে একটা করে অক্ষর নিয়ে আপনাদের একটি ছেলের নাম তৈরি করতে হবে। আপনাদের হাতে সময় থাকছে দশ সেকেন্ড। আমি ছোট করে একটা ক্লু দিচ্ছি। এখানে একদিকে আছে টাকা আর একদিকে আছে জয়ের আনন্দ।
আপনারা হয়তো বুঝে গেছেন যে নামটা কী হবে, তবুও আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে আছে টাকা অর্থাৎ ধন, এবং অন্যদিকে একটা টিম জিতেছে অর্থাৎ আমাদের ইন্ডিয়া জিতেছে, তো সেখান থেকে আছে জয়। তাহলে এখানে কি দাঁড়ালো? ধনজয়। ছেলেটির নাম হবে ধনজয়। এই ভিডিওটা আরও সুন্দর হতে চলেছে, আপনাদের চোখের দৃষ্টিশক্তির পরীক্ষা ভালোভাবে নেওয়া যাবে। এখানে অনেকগুলি ষোলো রয়েছে, কিন্তু বন্ধুরা ষোলো এর মাঝখানে অন্য দুটি সংখ্যা আছে। আপনাদের খুঁজে বার করতে হবে এই অন্য দুটি সংখ্যা কোন কোন জায়গায় রয়েছে, অর্থাৎ কোন লাইনে রয়েছে। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। আশা করছি আপনারা খুঁজে পেয়েছেন, তবুও যারা খুঁজে পাননি তাদের আমি উত্তরটা দেখিয়ে দিচ্ছি। ষোলো ছাড়াও এখানে রয়েছে একষট্টি এবং ছেষট্টি। একষট্টি আছে পাঁচ নম্বর লাইনে এবং ছেষট্টি রয়েছে দুই নম্বর লাইনে। আপনারা যারা সময়ের আগেই খুঁজে পেয়েছিলেন তারা প্লিজ পয়েন্ট কাউন্ট করবেন এবং শেষে দেখবেন যে আপনি কত পয়েন্ট পেলেন।
বন্ধুরা, আবারও নিয়ে এসেছি আরও একটি chokherdhadha। আচ্ছা বলুন তো, এখানে অনেকগুলি এ রয়েছে কিন্তু তার মধ্যে অন্য একটি লেটার রয়েছে। আপনাদের খুঁজে বার করতে হবে সেই অন্য লেটারটি কত নম্বর লাইনে রয়েছে। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। মনে রাখবেন সময় হচ্ছে দশ সেকেন্ড। নিশ্চয়ই এতক্ষণে খুঁজে পেয়েছেন যে অন্য লেটারটি কত নম্বর লাইনে রয়েছে। আর যদি পেয়ে থাকেন তাহলে নম্বর কাউন্ট করুন, আর যদি খুঁজে না পান তাহলে আমি দেখিয়ে দিচ্ছি যে অন্য লেটারটি কোথায় রয়েছে। অন্য লেটারটি আছে এই জায়গায়। বন্ধুরা, এখানে একটা মজার এবং বুদ্ধির প্রশ্ন দেওয়া আছে। সেটা হলো, এখানে দেখানো হচ্ছে একটি ছেলে আল কাটছে এবং অন্য জায়গায় দেখানো হচ্ছে কিছু লোক ফাইট করছে, অর্থাৎ মারামারি করছে। তো এখান থেকে কিছু অক্ষর নিয়ে একটা শব্দ তৈরি করতে হবে যেটা সকলের বাড়িতে রয়েছে এবং সবাই ব্যবহার করে। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। আপনারা হয়তো অনেকেই উত্তরটা বুঝতে পেরেছেন এবং কমেন্টসে জানাবেন এবং পয়েন্ট কালেক্ট করে নেবেন, কিন্তু যারা বুঝতে পারেননি তাদের আমি উত্তরটা বুঝিয়ে বলি। এখানে আল কাটছে থেকে আল নিলাম এবং মারামারি থেকে মারি নিলাম, সুতরাং যোগ করলে হয় আলমারি, যেটা প্রায় সকলের প্রয়োজনে ব্যবহার করা হয় এবং প্রায় প্রত্যেকের বাড়িতেই রয়েছে। বন্ধুরা, এখানে একটি শিয়াল আছে, একটি উট আছে এবং আছে লিলুয়া স্টেশন। তো আপনাদের এখান থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম তৈরি করতে হবে। আপনাদের হাতে সময় আছে দশ সেকেন্ড। সময় শুরু হচ্ছে এখন।
এটা খুব সহজ ছিল, আপনারা সবাই পেরেছেন। তাই যারা পেরেছেন তারা প্লিজ লাইক কমেন্ট করবেন এবং পয়েন্ট নেবেন। এবং যারা পেরে ওঠেননি তাদের আমি বলে দিচ্ছি, শিয়াল থেকে সি নিলাম, উট থেকে হর্ষম নিলাম এবং লিলুয়া থেকে লি নিলাম, তাহলে ফুলের নামটি হলো শিউলি। বন্ধুরা, এটা খুব মজার হতে চলেছে, কারণ এখানে অনেকগুলি অক্ষর এলোমেলোভাবে সাজানো রয়েছে। এই এলোমেলো অক্ষরগুলোকে দিয়ে কয়েকটি মেয়ের নাম তৈরি করতে হবে। তো আপনাদের সময় শুরু হচ্ছে এখন। তো আপনারা নিশ্চয়ই পেরেছেন যে কোন কোন মেয়ের নাম হবে।
এটা বেশ মজার একটা dhadha. তো এখানে আমি শব্দগুলোকে সাজিয়ে জানাচ্ছি যে কী কী হতে পারে। এখানে হতে পারে পায়েল, এখানে হতে পারে লিপি, এখানে হতে পারে পিয়া, এখানে হতে পারে পাপিয়া।
এবার নিয়ে এসেছি একটি মজার ইমোজি। এখানে বন্ধুরা অনেকগুলি ইমোজি রয়েছে, কিন্তু তার মধ্যে একটি ইমোজি আলাদা রয়েছে। অর্থাৎ দেখা যায় এখানে অনেকগুলি হাসির ইমোজি রয়েছে, কিন্তু তার মধ্যে একটি ইমোজি একটু লজ্জা পেয়েছে। তো আপনাদের খুঁজতে হবে সেই ইমোজিটি কোন লাইনে রয়েছে। আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
অন্য ইমোজিটি আছে সাত নম্বর লাইনে। এবারে এই ছবিটাকে দেখুন বন্ধুরা, এখানে ছটি সংখ্যা দেওয়া আছে। এই ছটা সংখ্যার মধ্যে যে কোনো তিনটি সংখ্যাকে যোগ করে তাদের যোগফল যেন সতেরো হয়। আপনাদের সময় শুরু হচ্ছে এখন। আপনারা নিশ্চয়ই পেরেছেন যে কোন তিনটির যোগফল সতেরো হচ্ছে। যারা পারেননি আমি তাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে অনেকগুলি জিভ বার করা ইমোজি রয়েছে, কিন্তু তাদের মধ্যে একটি ইমোজির খুব খিদে পেয়েছে, সেই জন্য জিভটা একটু ঘুরিয়েছে। তো আপনাদের খুঁজে বার করতে হবে সেই ইমোজিটা কোন লাইনে রয়েছে এবং আপনাদের সময় শুরু হচ্ছে এখন। যদি উত্তরটা খুঁজে পেয়ে থাকেন তাহলে খুব ভালো, আর যারা পারেননি তাদের আমি দেখিয়ে দিচ্ছি। অন্য ইমোজিটা আছে তিন নম্বর লাইনে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন।